তিনটি দোয়া কবুল হয়েই যায়। হাদিসে আসছে লা শাক্কা ফিহিন্না, এতে কোনো সন্দেহ নাই।
এতে কোনো সন্দেহ নেই।
দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া কবুল হয়ে যায়।
দোয়া কবুল হয়ে যায়।
ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়।
মুসাফির, মুসাফির দোয়া কবুল হয়ে যায়।
ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া কবুল হয়ে যায়। এই তিন ধরনের দোয়া কবুল হয়ে যায়।
এই তিন ধরনের দোয়া
সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ হুকুম করছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
আয়াতে আল্লাহ হুকুম করছেন।
আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি হুকুম করলাম পিতা মাতার আনুগত্য করার জন্য।
করার জন্য
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তার সন্তানকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে ধারণ করেছে।
ধারণ করেছে।
ওয়াফিসালুহু ফি আমাইন, এরপর সন্তান দুনিয়াতে আসার পর দুই বছর দুধ পান করানোর পর দুই বছর পর তার দুধ ছাড়িয়েছে।
দুনিয়াতে আসার পর দুই বছর দুধ
ওয়াফিসালুহু, তার দুধ ছাড়ানো হয়েছে, ফি আমাইন, দুই বছরে।
ছাড়ানো দুই বছরে।
আল্লাহ বলেন, অতএব আনিশকুরলি, তুমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালি ওয়ালিদাইক, তোমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করো।
প্রকাশ করো।
তাহলে মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করা এটা সন্তান হিসাবে প্রতিটা সন্তানের দায়িত্ব, কর্তব্য।
মা সন্তান হিসাবে প্রতিটা সন্তানের দায়িত্ব, আল্লাহর শুকরিয়া, মা বাবারও কৃতজ্ঞতা
আল্লাহর শুকরিয়া আদায় করা, মা বাবারও কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ তৌফিক দান করেন।
দান করেন।
সূরা বানী ইসরাইল তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
সূরা বানী ইসরাঈল নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাইতানির রাজিম,
তোমার রব ফয়সালা করেছেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না।
তোমার রব সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, ইবাদত করবা না,
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এই সিদ্ধান্ত করে ফেলেছেন, মা বাবার সেবা করবা, তাদের নাফরমানি করবা না।
নাফরমানি করবা না।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ফায়সালা করেছেন তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না, পিতামাতার সেবা করবা।
আল্লাহ তাআলা বলেন, ফয়সালা করেছেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না, মাতার সেবা করবা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার কাছে যদি তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন বার্ধক্যে পৌঁছে যায়, বার্ধক্যে উপনীত হয়, বুড়া বুড়ি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, খুব বুঝবেন এই জায়গাটা, ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ শব্দটা বলবা না।
আও কিলাহুমা, তোমার কাছে যদি তোমার মা বাবার একজন অথবা দুইজন বার্ধক্যে পৌঁছে যায়, হয়, বুড়া বুড়ি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, খুব বুঝবেন এই জায়গাটা, তাদেরকে উফ শব্দটা বলবেন।
বলেন সবাই, কি বলবো না?
বলেন সবাই কি বলবো?
আবার বলেন উফ।
আবার বলেন,
উফ দ্বারা কি উদ্দেশ্য?
উফ দ্বারা কি উদ্দেশ্য?
উফ দ্বারা দুটি উদ্দেশ্য।
উফ দ্বারা দুটি উদ্দেশ্য।
বলেন আমার সাথে, তাহলে মনে থাকবে।
আমার সাথে তাহলে মনে থাকবে, বলেন বিরক্তি প্রকাশ করব না,
বলেন, বিরক্তি প্রকাশ করব না, অথবা বিরক্তি সূচক কোন শব্দ মুখে উচ্চারণ করব না।
অথবা বিরক্তি সূচক কোন শব্দ মুখে উচ্চারণ করব না।
এটা হলো উফের ব্যাখ্যা।
এটা হলো তাদের সামনে উফ বলবা না।
তাদের সামনে উফ বলবা না। মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাওয়ার পর এক কথা বারবার বলতে পারে, বয়সের ভারে এক কথা বারবার বললে সাধারণত আরেকজনের মেজাজ খারাপ হয়।
মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাওয়ার এক কথা বারবার বলতে পারে, বয়সের এক কথা বারবার সাধারণত আরেকজনের মেজাজ খারাপ হয়।
আপনার মা বাবা যদি এক কথা বারবারও বলে, বিরক্তি প্রকাশও করবেন না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবেন না।
আপনার মা বাবা যদি এক কথা বারবারও বলে, প্রকাশও করবেন না, বিরক্তি সূচক কোনো শব্দ কেন?
কেন? কারণ শৈশবে ছোটবেলায় আপনিও এক কথা একশো বার বলছেন, তারা কখনো বিরক্ত হয় না।
কারণ শৈশবে এক কথা একশো বার বলছেন, বিরক্ত হয় না।
তাই বৃদ্ধ বৃদ্ধা হওয়ার পর তারাও যদি এক কথা একশো বার বলে, আপনি বিরক্ত হতে পারবেন না।
বৃদ্ধ বৃদ্ধা হওয়ার পর তারাও যদি এক কথা একশো বার বলে, আপনি বিরক্ত হতে পারবেন।
মা বাবা বৃদ্ধ বৃদ্ধা যখন হয়ে যায়, শিশুর মতো হয়ে যায়। এক কথা দেখবেন আইসক্রিম খাইতে চায়, চিপস খাইতে চায়, বৃদ্ধ বৃদ্ধা হইলে এর মানে এখন শিশুর মতো হয়ে গেছে।
শিশুর মতো এক কথা চিপস খাইতে বৃদ্ধ এর মানে এখন শিশুর মতো হয়ে গেছে।
তো এখন এক কথা যদি বারবার বলে, বিরক্তি প্রকাশ করবেন না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবেন না।
এখন এক কথা যদি বারবার বলে, বিরক্তি প্রকাশ করবেন না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবেন না।
ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না, সাবধান, এটা তো করবেনই না।
তাদেরকে এটা তো করবেনই না।
মা বাবার সামনে কখনো রাগ করবেন না, রাগান্বিত হবেন না।
মা বাবার সামনে কখনো
মনে রাগ আসলেও মনের মধ্যে দাফন করে হাসি মুখে থাকবেন সামনে।
রাগ আসলো হাসি মুখে থাকবেন সামনে।
বলেন ইনশাআল্লাহ।
বলেন,
কারণ তাদের দোয়া যেমন কবুল হয়ে যায়, বদদোয়াও কবুল হয়ে যায়।
দোয়া যেমন কবুল হয়ে যায়, দোয়াও কবুল হয়ে যায়।
আবু দাউদের হাদিস, পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস।
আবু দাউদ হাদিস পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত।
আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতিন মুস্তাজাবাত,
নবীজি বলেন তিনটি দোয়া কবুল হয়ে যায়। বলেন কয়টি দোয়া কবুল হয়ে যায়? তিনটি।
যায় তিনটি।
এক নম্বর দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া।
পিতা মাতার দোয়া, এক নম্বর পিতা মাতার দোয়া, দুই নম্বর
এক নাম্বার পিতা মাতার দোয়া। দুই নাম্বার ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
মুসাফিরের দোয়া, তিন নম্বর দাওয়াতুল
তিন নাম্বার ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিহাদের অনুমতি চাইলেন।
এক ব্যক্তি রাসূলুল্লাহ এসে জিহাদের অনুমতি চাইলেন।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাইয়ুন ওয়ালিদাক, তোমার পিতামাতা জীবিত আছে?
তোমার পিতা মাতা জীবিত আছে?
তিনি জবাব দিলেন, জি আমার পিতামাতা জীবিত আছে।
জি, আমার পিতা মাতা জীবিত আছে।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাফিহিমা ফাজাহিদ, পিতামাতার সেবা করার মাধ্যমে জিহাদ করো, তুমি পিতামাতার সেবা করো, এটাই তোমার জন্য জিহাদ।
জিহাদ।
নবীজির কাছে জিহাদের অনুমতি চাইতে আসলেন।
চাইতে আসলেন, নবীজি বললেন পিতা মাতা এরা কি জীবিত আছে?
নবীজি বললেন, পিতা মাতার এরা কি জীবিত আছে? সাহাবী বললেন, জি হুজুর জীবিত আছে।
সাহাবী বললেন জি হুজুর জীবিত আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
সাল্লাম বললেন
পিতা মাতার সেবা করো, তাদের সেবা করার মাধ্যমে তুমি জিহাদ করো।
সেবা করার মাধ্যমে
আন্না জাহিমাতা জা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিমা নামক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
আলাইহি ওয়াসাল্লাম জাহিমা নামক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
আসার পর বললেন, আরাদতু আন আগজুয়া ওয়া কদ জিতু আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ।
আসার পর ওয়াকাদ
নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে আসছি পরামর্শ করার জন্য।
করেছি আপনার কাছে আসছি পরামর্শ করার জিহাদ করব পরামর্শ করতে আসছি।
হুজুর আমি জিহাদ করব, পরামর্শ করতে আসছি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাল লাকা মিন উম্মিন।
উম্মি,
নবীজি বললেন, তোমার মা আছে?
তোমার মা আছে?
সাহাবী বললেন, নাম, জি হুজুর মা আছে।
জি হুজুর মা আছে।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা।
আলাইহি ওয়াসাল্লাম
তোমার মা আছে? হ্যাঁ।
তোমার মা মায়ের সেবা অবশ্য করে নাও, মায়ের পায়ের নিচে।
মায়ের সেবা আবশ্যক করে নাও, মায়ের পায়ের নিচে জান্নাত। ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, মায়ের পায়ের নিচে জান্নাত, সেখানে যাও।
মায়ের নিচে জান্নাত,
অন্য বর্ণনা আসছে ফাসাম্মাল জান্নাহ, সেখানেই তোমার জান্নাত, মায়ের সেবা করো।
মায়ের সেবা করো।
তো আল্লাহ তাআলা দুই নাম্বার উপদেশটা দিলেন, পিতা মাতার সেবা করো, তাদের আনুগত্য করবা।
পিতা মাতার তাদের আনুগত্য করবা।
আল্লাহ সব সন্তানগুলাকে পিতা মাতার আনুগত্য করার তৌফিক দান করেন।
সব দান করেন।
সন্তান হিসাবে আমার আপনার সর্বপ্রথম এই পৃথিবীতে দায়িত্ব এই শুকরিয়া আদায় করা।
হিসাবে আমার আপনার সর্বপ্রথমে এই শুকরিয়া আদায় করা, আপনার শুকরিয়া আদায় করি, মা বাবারও শুকরিয়া আদায় করি, এটা প্রতিনিয়ত কৃতজ্ঞতা প্রকাশ করবেন।
আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি, মা বাবারও শুকরিয়া আদায় করি, এটা প্রতিনিয়ত কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি যে আপনি আমার মা বাবার মাধ্যমে আমাকে দুনিয়াতে আনছেন, আর আমি মা বাবার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে ছোটবেলা থেকে বড় করছে।
আপনার শুকরিয়া আদায় করি আমার মা বাবার মাধ্যমে আমাকে মা বাবার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে ছোটবেলা থেকে বড় করছে।
সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আছে, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
সূরা তেরো নম্বর আয়াতে আছে,
স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম।
স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম।
এই আয়াত থেকে বোঝা যায় অভিভাবক হিসাবে একজন বাবা তার সন্তানকে সবচেয়ে শ্রেষ্ঠ যে উপদেশটা দিবে সেটা হলো, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না।
আয়াত থেকে বোঝা যায় অভিভাবক হিসেবে একজন বাবা সন্তানকে সবচেয়ে শ্রেষ্ঠ উপদেশটা দিবে, সেটা হলো তুমি আল্লাহর সাথে শিরিক করবা না।
দেখেন, শিরিকের মাধ্যমে নফসের উপরও জুলুম করা হয়।
শিরিকের মাধ্যমে নফসের উপরও জুলুম করা হয়।
আপনি শিরিক করলেন মানে আপনার পরকাল বরবাদ।
আপনি শিরিক করলেন মানে আপনার পরকালে কে জ্বলবে, শিরিকে না আপনি?
তো পরকালে কে জ্বলবে, শিরিকে না আপনি? হ্যাঁ, যে শিরিক করছে সে জ্বলবে।
শিরিক করছে সে জ্বলবে।
তাহলে শিরিকের মাধ্যমে নফসের উপরেই জুলুম করা হয়।
শিরিকের মাধ্যমে নফসের উপরেই জুলুম করা হয়।
সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াতে এটাই আল্লাহ বলেছেন।
সূরা বাকারার আয়াতে আল্লাহ বলেছেন,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বাছুরকে উপাস্য বানানোর মাধ্যমে শিরিক করল।
মুসা আলাইহিস সালামের জাতি বাছুরকে উপাস্য বানানোর মাধ্যমে শিরিক করল।
মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে নিজেরা নিজেদের উপর জুলুম করেছ।
মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম ইজলা, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার নিজেরা নিজেদের উপর জুলুম করেছে।
তাহলে জুলুম নফসের উপর হয় কিসের মাধ্যমে?
জুলুম নফসের উপর হয়, কিসের মাধ্যমে?
শিরিকের মাধ্যমে।
শিরিকের মাধ্যমে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
ঈমানের সাথে শিরিকের সংমিশ্রণ ঘটানো যাবে না।
ঈমানের সাথে শিরিকের সংমিশ্রণ ঘটানো যাবে না।
সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম উলাইকা লাহুমুল আমন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
যারা ঈমান এনেছে আর ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, আয়াতে জুলুম দ্বারা উদ্দেশ্য শিরিক, শিরিকের সাথে যারা ঈমানকে সংমিশ্রণ করেনি, আল্লাহ তাআলা বলেন উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্যই নিরাপত্তা, আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম।
যারা ঈমান এনেছে আর ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, আয়াতে জুলুম দ্বারা উদ্দেশ্য শিরিক, শিরিকের সাথে যারা ঈমানকে সংমিশ্রণ করেনি, আল্লাহ আমনু, তাদের জন্যই নিরাপত্তা, আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম।
ওয়াহুম মুহতাদুন, আর তারাই হেদায়েত প্রাপ্ত।
তারাই হেদায়েত প্রাপ্ত।
কিছু শিরিক আছে লোক দেখানো ইবাদত।
শিরিক আছে লোক দেখানো ইবাদত,
লোক দেখানো ইবাদত করলে আপনার এই ইবাদত এটা গোপন শিরিকযুক্ত ইবাদত হয় আর ছোট শিরিকযুক্ত ইবাদত হয়।
লোক দেখানো ইবাদত করলে এই ইবাদত এটা গোপন শিরিক যুক্ত ইবাদত হয় আর ছোট শিরিক যুক্ত ইবাদত হয়।
আল্লাহ আমাদেরকে এই গোপন শিরিক, ছোট শিরিক থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে এই গোপন শিরিক, ছোট শিরিক থেকে হেফাজত করেন।
গোপন শিরিক বা ছোট শিরিকের অপর নাম হলো রিয়া বা লোক দেখানো ইবাদত করা।
গোপন শিরিক বা ছোট শিরিকের অপর নাম লোক দেখানো ইবাদত করা।
সূরা কাহাফের সর্বশেষ আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
সূরা কাহফের সর্বশেষ আয়াতে আল্লাহ বলেন, কানা রাব্বিহি আমালান সালিহা ওয়ালা ইবাদাতি রাব্বিহি
যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে,
তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে,
দুইটা শর্ত রবের সাথে সাক্ষাৎ করার, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন ইবাদতে কাউকে অংশীদার না বানায়, ইবাদতে যেন শিরিক না করে।
এটা রবের সাথে সাক্ষাৎ করা, সে যেন নেক কাজ করে, সে যেন ইবাদতে কাউকে অংশীদার না, ইবাদতে যেন শিরিক না করে।
এজন্য দেখেন আমলের সর্বশেষ ফলাফল হলো আপনার আমল নামা ভারী হয়ে আপনি জান্নাতি হয়ে যাওয়া।
আমলের সর্বশেষ ফলাফল হলো আমল নামা ভারী হয়ে হয়ে যাওয়া।
ওই আজকের শেষ হাদিসের আলোচনা তো এই বিষয়ে হয়েছে।
শেষ হাদিসের আলোচনা তো এই বিষয়ে হয়েছে।
প্রত্যেকটা বস্তুর তিনটা অংশ থাকবে।
প্রত্যেকটা বস্তুর তিনটা অংশ থাকবে।
কয়টা?
কয়টা?
তিনটা অংশ থাকবে প্রত্যেকটা বস্তুর।
তিনটা অংশ প্রত্যেকটা বস্তু।
একটা হলো দেহ,
একটা হলো দেহ,
আরেকটা হলো রূহ, আরেকটা হলো ফলাফল।
আরেকটা হলো রূহ, আরেকটা হলো ফলাফল।
আমল এটা হলো দেহ, এই আমল নামক দেহের রূহ হলো ইখলাস, আর এই ইখলাসযুক্ত আমলের ফলাফল হলো ওজনের পাল্লায় আপনার আমল নামাটা ভারী হয়ে যাওয়া।
আমল এটা হলো দেহ, আমল নামক দেহের রূহ হলো ইখলাস, আর এই ইখলাস আমলের ফলাফল হলো ওজনের পাল্লায় ভারী হয়ে যাওয়া।
এই জন্য ইমাম বুখারী শেষ হাদিস আনছেন, আমল ওজনের পাল্লায় মাপা হবে।
আমল পাল্লায় মাপা হবে।
তো কেন এই জন্য আনছেন?
কেন? এই জন্য আনছে প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াতে দুইটা বলছে, আমল নামক দেহের কথা বলছে, আর এই দেহের রূহ এটা হলো ইখলাস, বিশুদ্ধ নিয়ত।
প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াতে দুইটা বলছে, আমল নামক দেহের কথা বলছে, আর এই দেহের রূহ সেটা হলো ইখলাস, বিশুদ্ধ নিয়ত। তো বিশুদ্ধ নিয়তের সাথে যদি আমল হয়, বুখারী শেষ হাদিসের মধ্যে আনছে, সেই আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে।
নিয়তের সাথে যদি আমল হয়, হাদিসের মধ্যে আনছে পাল্লায় ভারী হয়ে যায়।
এই তিনটা অংশ। তো আল্লাহ বলেন, আল্লাহর সাথে যে সাক্ষাৎ করতে চায় সে যেন নেক কাজ করে, আর এবাদতে যেন সে শিরিক না করে।
তিনটা অংশ। আল্লাহ বলেন, আল্লাহর সাথে যে সাক্ষাৎ করতে চায় সে যেন নেক কাজ করে, ইবাদতে যেন সে শিরিক না করে।
মুফাসসিরিনে কেরাম বলেন, এখানে এবাদতে শিরিক দ্বারা এটা উদ্দেশ্য, লোক দেখানো এবাদত, কেউ যেন লোক দেখানো এবাদত না করে।
এখানে ইবাদতে শিরিক দ্বারা এটা উদ্দেশ্য, লোক দেখানো ইবাদত, কেউ যেন লোক দেখানো ইবাদত না করে।
আল্লাহ আমাদের সকলকে আল্লাহর জন্যই ইবাদত করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে আল্লাহর জন্য ইবাদত করার।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার।
قال رسول عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি ছোট শিরিকের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি ছোট শিরিকের।
ক্বালু ওয়া মা শিরকুল আসগারু ইয়া রাসূলুল্লাহ। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরিক কি আপনার কাছে জানতে চাই।
সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরিক কি আপনার কাছে জানতে চাই।
নবীজি বললেন, আর রিয়া, লোক দেখানো ইবাদত করা এটা হলো ছোট শিরিক।
ইয়া দেখানো এটা হলো ছোট শিরিক, লোক দেখানো ইবাদত করা ছোট শিরিক, এটাকে গোপন শিরিকও বলা হয়।
লোক দেখানো ইবাদত করা ছোট শিরিক, এটাকে গোপন শিরিকও বলা হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়া শিরকাস সারাইর।
قال রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়া শিরকাস সারাইর।
নবীজি বলেন, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো।
নবীজি বলেন, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো।
ক্বালু ওয়া মা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ।
সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর গোপন শিরিক কি জিনিস?
সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর গোপন শিরিক কি জিনিস?
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি।
قال রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন ইলাইহি।
মানুষ নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজকে সুন্দর করে এই নিয়তে যেন মানুষ তার নামাজের প্রশংসা করে।
মানুষ নামাজের মধ্যে নামাজ এই নিয়তে যেন মানুষ তার নামাজের প্রশংসা করে, মানুষ নামাজ পড়ে এই নিয়তে নামাজ মানুষ তার নামাজের প্রশংসা করে।
মানুষ নামাজ পড়ে এই নিয়তে নামাজ সুন্দর করে যেন মানুষ তার নামাজের প্রশংসা করে। নবীজি বলেন, যাকা শিরকুস সারাইর, এটাই হলো গোপন শিরিক।
বলেন এটাই হলো গোপন
এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করে আর যদি মানুষ তার নামাজের প্রশংসা করে, এটাও কি গোপন শিরিক?
নামাজ সুন্দর করে, এটাও কি গোপন শিরিক?
নবীজি জবাব দিলেন, তিলকা আজিলু বুশরাল মুমিন। কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে আর এই ইবাদতে যদি মানুষ প্রশংসা করে, এটা হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে নগদ সুসংবাদ।
করার জন্য ইবাদত, আর এই ইবাদতে যদি মানুষ প্রশংসা করে, এটা হলো মুমিনের জন্য সুসংবাদ।
তাহলে ভাই কি শিখলাম?
তাহলে ভাই শিরিক করা যাবে না।
শিরিক করা যাবে না। শিরিকের মাধ্যমে নফসের উপর জুলুম হয়।
শিরিকের মাধ্যমে নফসের উপর জুলুম হয়।
প্রকাশ্যে শিরিক করব না, গোপন শিরিক করব না, ছোট শিরিকও করব না, লৌকিকতা যুক্ত ইবাদত আমরা করব না।
প্রকাশ্যে শিরিক করব না, শিরিক করব না, ছোট শিরিক লৌকিক ইবাদত কবুল হয়।
আল্লাহ আমাদের সকলকে মা বাবার সামনে বিরক্তি প্রকাশ করা, বিরক্তিসূচক শব্দ বলা, রাগান্বিত চেহারা, এই জাতীয় ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের সকল মা বাবার সামনে বিরক্তি প্রকাশ করা, বলা, চেহারা, জাতীয় ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ আমাদের।